চারিদিকে শুধু Abhishek Sharma র জয় জয়কার। এবার তো আইসিসি র্যাঙ্কিংয়ে গড়লেন তিনি রেকর্ড। আগের সব রেকর্ড ছাপিয়ে গেলেন টি টোয়েন্টির এক নম্বর ব্যাটার। এশিয়া কাপে দুর্দান্ত পারফরমেন্সের আরও এক পুরস্কার পেলেন তিনি। এশিয়া কাপে রীতিমতো দুর্ধর্ষ পারফরমেন্স করেছেন Abhishek Sharma. সাত ম্যাচে দুশো স্ট্রাইক রেটে চলেছে তার ব্যাট। তিনশো চোদ্দ রান করেছেন তিনি গোটা টুর্নামেন্ট জুড়ে। ভারতের নবম এশিয়া কাপ জয়ের অন্যতম কাণ্ডারি তিনি। প্রায় প্রতিটা ম্যাচে ভারতের ব্যাটিংয়ের টোন সেট করে দিয়েছেন Abhishek Sharma. সেই সুবাদে আইসিসি টি টোয়েন্টি ব্যাটারদের র্যাঙ্কিংয়ে নিজের প্রথম স্থানকে আরও বেশি পোক্ত করেছেন এই ব্যাটার। তার বর্তমান রেটিং নয়শো ছাব্বিশ। এটি এখন পর্যন্ত কোনো ব্যাটারের পাওয়া সর্বোচ্চ রেটিং পয়েন্ট। এর আগে সর্বোচ্চ নয়শো ছাব্বিশ রেটিং প্রাপ্ত ব্যাটার ছিলেন ডেভিড মালান। এমনকি ভারতীয় ব্যাটারদের মধ্যে অভিষেকের রেটিং পয়েন্ট সর্বোচ্চ। এর আগে সূর্যকুমার যাদব পেয়েছিলেন নয়শো বারো রেটিং পয়েন্ট। এছাড়া ভারতীয় কিংবদন্তি বিরাট কোহলি নয়শো নয় রেটিং পয়েন্ট অবধি পেয়েছিলেন টি টোয়েন্টি ব্যাটারদের র্যাঙ্কিংয়ে। তবে মজার ব্যাপার হচ্ছে অভিষেকের রেটিং পয়েন্ট নয়শো একত্রিশ অবধি উঠেছিল। এশিয়া কাপে শ্রীলঙ্কার বিপক্ষে তিনি একত্রিশ বলে একষট্টি রানের ইনিংস খেলেছিলেন। সেই ম্যাচের পর রেকর্ড গড়া নয়শো একত্রিশ পয়েন্ট পেয়েছিলেন Abhishek Sharma. তবে ফাইনালে পাকিস্তানের বিপক্ষে পাঁচ রানে আউট হয়েছিলেন তিনি। সে কারণে তার রেটিং বর্তমানে কমে দাঁড়িয়েছে নয়শো ছাব্বিশে। তবে এটাও রেকর্ড বটে, এর আগে কোনো ব্যাটার নয়শো একত্রিশ তো দূরে থাক, নয়শো ছাব্বিশ অবধি নিয়ে যেতে পারেননি নিজেদের রেটিং পয়েন্ট। টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ের দুই নম্বরে আছেন ইংলিশ ব্যাটার ফিল সল্ট। তার বর্তমান রেটিং পয়েন্ট আটশো চুয়াল্লিশ। ফাইনালে ভারতের পক্ষে দারুণ পারফরমেন্স করা তিলক ভার্মান আটশো উনিশ রেটিং পয়েন্ট নিয়ে আছেন তিন নম্বরে। রাকিব হোসেন রুবমান, খেলা একাত্তর।